autism নাকি সারে না, ফালতু কথা। সেরে যাওয়া মানে ঠিক কি? নির্দিষ্ট সংজ্ঞা আপনার কাছে আছে তো? কোন রাস্তায় এগোবো, ঠিক রাস্তায় এগোচ্ছি কিনা এবং কতটা এগোচ্ছি আপনার কাছে মাপ আছে তো? যদি আপনার কাছে গন্তব্যই পরিষ্কারভাবে ডিফাইন না থাকে, যদি আপনার কাছে রোডম্যাপই না থাকে, কিভাবে আপনি বলছেন যে সেখানে পৌঁছানো যায় না? বাস্তব এই যে আপনার বাচ্চা যে স্টেজে থাকুক না কেন, মাইল্ড, মডারেট, সিভিয়ার, এমনকি যে বয়সেই থাকুক না কেন, আগে জানুন সেখানে আউটকাম সম্ভব। কিন্তু তার জন্য আপনার কাছে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ক্ল্যারিটি, এবং শুধু আপনি এটাকে সম্ভব করতে পারেন। কিভাবে জানতে চান? জয়েন করুন আমার মাস্টার ক্লাসে, যেখানে আমি বিস্তারিতভাবে আপনাকে বোঝাবো যে বাবা মারা কি ভুল করে থাকেন, সিস্টেমে কোথায় গন্ডগোল এবং কিভাবে সেটাকে অতিক্রম করে আপনি আপনার বাচ্চার জন্য বেস্ট আউটকামস এনশিওর করতে পারেন। জয়েন করুন এই মাস্টার ক্লাস এবং আমি আপনার কাছে তুলে ধরবো সেই সব সিক্রেটস যা ইন্ডাস্ট্রিতে কেউ আপনার সাথে শেয়ার করেনি। নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং জয়েন করুন এই মাস্টার ক্লাস। দেখা হবে সেখানে।